বন্ধুরা, এক জাদুকরী গল্প শোনার জন্য প্রস্তুত হও। এক দেশে এক গ্রামের মধ্যে আরিয়া নামের এক মেয়ে থাকত, যার লম্বা সুন্দর চুল ছিল। এক রাতে সে ঘুরতে ঘুরতে এক রহস্যময় অন্ধকার বনে চলে গেল। সেখানে উঁচু সুন্দরী গাছগুলো চাঁদের সব আলো ঢেকে রেখেছিল। সব কিছু কালো আর ভয়ঙ্কর লাগছিল। হঠাৎ সে একটা ছোট্ট সবুজ জ্বলে ওঠা প্রাণী দেখল। সেটা ছিল বেল ফলের মতো গোল, বড় চকচকে চোখ আর ছোট্ট ডানা ছিল তার। "হ্যালো, আমি পিপ," কিচিরমিচির করে বলল সে। "আমি পথ হারিয়ে গেছি, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?" আরিয়া হাসল। "হ্যাঁ পিপ, চলো আমরা একসাথে তোমার ঘর খুঁজে বের করি।" ওরা হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে যেতে আরিয়ার বুড়ো আঙুলের সমান ছোট্ট এক পরী মেয়ে উড়ে নেমে এলো। "আমি পরী লীলা, আমি জানি পিপ কোথায় থাকে, আমার পেছন পেছন চলো।" তারা চাঁদের আলোর মতো ঝিলমিল করা একটা নদী পেরিয়ে গেল এবং বিশাল সব মাশরুমের ওপর দিয়ে উঠে উঠতে লাগল। অবশেষে তারা এক বিশাল জ্বলজ্বলে বটগাছের কাছে পৌঁছাল। সেটাই ছিল পিপের ঘর। পিপ আরিয়া আর লীলাকে ধন্যবাদ জানালো। লীলা আরিয়াকে একটা জাদু ফুল দিল। "যখন তুমি ভয় পাবে, এটা তোমার জন্য জ্বলে উঠবে।" খুশি মনে আরিয়া বাড়ি ফিরে গেল আর কখনো অন্ধকারকে ভয় পেল না। আরও গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।